ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার প্রবেশপত্র কবে দেবে সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এ সংক্রান্ত যে নোটিশটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, চলুন সেটি দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা আগামী আট সাত দুই হাজার পঁচিশ তারিখ দুপুর দুইটা হতে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রক মহোদয়ের ডিজিটাল স্বাক্ষর সহ তিরিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ রাত আটটায় প্রকাশ করা হবে। অর্থাৎ যে বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই যে পরীক্ষার অ্যাডমিট কার্ড সেটি প্রকাশ করা হবে আজ তিরিশ জুন রাত আটটায়। তো কলেজ কর্তৃপক্ষ এরপর এটিকে ডাউনলোড করবে, মানে ডাউনলোড করে প্রিন্ট করবে। করার পর কলেজের যিনি প্রত্যেক কলেজের অধ্যক্ষ তিনি তার যে ঘরটিতে স্বাক্ষর দিতে হবে সেখানে স্বাক্ষর করবেন। এরপর কিন্তু এটি শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হবে। তো সেক্ষেত্রে তিরিশ জুন রাতে যেহেতু এটি পাওয়া যাবে, অনেক কলেজ হয়তো তিরিশ জুন এটি করতেও পারবে না, সেক্ষেত্রে এক জুলাই মানে পহেলা জুলাই কিন্তু এটি হয়তো প্রিন্ট করবে কলেজ কর্তৃপক্ষ, তারপর প্রিন্সিপালের স্বাক্ষর নেওয়া। তো সেক্ষেত্রে আপনারা কলেজে যদি দুই তারিখের পর থেকে যোগাযোগ করেন, আশা করি দুই তারিখের পর থেকেই কিন্তু কলেজ থেকে এই অ্যাডমিট কার্ড আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।